বিয়ে বাড়ি বলো বা জন্মদিন বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে আজকাল কিন্তু স্টার্টার আইটেমের স্টলগুলোতে বিভিন্ন রকমের বল দেখা যায়, যেমন ফিশ বল, চিকেন বল। তবে এইগুলো তো সবসময় বাড়িতে থাকে না। বাড়িতে যেটা সবসময় থাকে সেটা হচ্ছে ডিম। আর আজকে সেই ডিম দিয়েই একদম অনুষ্ঠান বাড়ির মতো এগ বল আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। টেস্টটা হবে একদম অন্যরকম। তো প্রথমে আমি এখানে পাঁচ ছটা ডিম অল্প করে একটু নুন দিয়ে গরম জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ বাকি যা কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট মিহি করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটাকেও ছোটো ছোটো কুচি করে নিয়েছি। আর সামান্য একটু ধনে পাতা নিয়ে সেটাকেও একদম মিহি কুচি করে নেব। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে হয় একদম ফাটাফাটি। আর এই দেখো আমাদের ডিমও সিদ্ধ হয়ে গেছে, আর আমি তার খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে সিদ্ধ করা ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নেব। এটা কিন্তু খুব অল্প ডিম দিয়েই অনেকজনকে সার্ভ করা যায়। এবার এই গ্রেট করা সিদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপর দিয়ে দেবো সামান্য একটু আদা রসুনের পেস্ট, যাতে ডিম থেকে কোনো আষ্টে গন্ধ না বেরোয়। আর তারপর দিয়ে দেবো অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ডিম পছন্দ করে না এরকম মানুষ তো খুব কমই আছে, তাই এই স্টার্টার আইটেমটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু ধনের গুঁড়ো আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। বাড়িতে যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকো তাহলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। এবার হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো যাতে ডিমের মধ্যে নুন লঙ্কার গুঁড়োটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। একবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব ময়দা। ময়দাটা অল্প অল্প করে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। প্রপার বাইন্ডিং আসলে বুঝতেই পারবে একটা আঠালো মতো হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমার মাখানো কিন্তু হয়ে গেছে আর এটা একদম রেডি। এবার পরিষ্কার হাতে এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে বল করে নেব। যেরকম সাইজ তুমি করতে চাও সেরকম সাইজের করতে পারো। আমি এরকম ছোট ছোট সাইজের বলগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে এভাবে হাতের মধ্যে গোল গোল করে রেডি করে নেব, তারপর বাকি প্রসেসটা আমরা করব। বাকিটা কিন্তু খুব অল্প সময়েই হয়ে যায়। প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দিতে না চাইলে তোমরা ময়দার জল দিয়ে গুলেও ব্যবহার করতে পারো। এবার ডিমটার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর এই যে বলগুলো আমরা তৈরি করেছি সেগুলো প্রথমে ডিমের গোলায় চোবাবো, তারপর চারিদিকে ভালো করে ডিমের প্রলেপ লাগিয়ে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। বিস্কুটের গুঁড়োটা দিয়েও চারিদিকে খুব ভালো করে কোটিং করতে হবে। একবার কোটিং হয়ে গেলে তারপর আবার সেটাকে ডিমের গোলায় চুবিয়ে দেবো। এই প্রসেসটা আমি দুবার করছি, চাইলে তোমরা একবারও করতে পারো, তবে দুবার করলে বাইরের কোটিংটা বেশ একটু ক্রিস্পি হয় খেতে, তার জন্য দুবার করছি। এভাবে কোট করে তোমরা ফ্রিজারে কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করেও রাখতে পারো এক সপ্তাহ মতো বানিয়ে, আর যখন খেতে ইচ্ছা হবে তখন এগুলো ভেজে ভেজে খেতে পারো। তো দেখো বলগুলো কিন্তু একদম আমি রেডি করে ফেলেছি। বিস্কুটের গুঁড়োটা ভালো করে এভাবে লাগিয়ে নিচ্ছি হাত দিয়ে, আর একদম রেডি হয়ে গেছে। আর এদিকে একটা কড়াইতে আমি রিফাইন তেলও গরম বসিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর এক একটা করে বল আমি কড়াইতে ছেড়ে দেবো। বাকি প্রসেসটা তো বলার দরকার নেই, সকলেই জানে। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে এগ বল, ছোট থেকে বড় সবার পছন্দের সন্ধ্যাবেলার স্ন্যাক্স। তো বাড়িতে এটা ট্রাই করে দেখো, আশা করছি সবার ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। যদি কোনো রেসিপি তুমি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা একটুও ভালো লাগলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, tata, R thanks for watching.